হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
আমি সবসময় ঠিকই বলি, আপনারা বলছেন এটা কি আমার দোষ?
জানি না।
আরে গাইস না জানলে কি করে হবে। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু চলে এলাম একটা বিয়ার র্যাঙ্কে, আমি আর আমার বিএফ মিলে। তো প্রথমে কিন্তু এসে আমার বিএফ কিন্তু মরে গিয়েছে গাইস, মানে পিকেতে ল্যান্ড করেছে, যাকে বলে প্রো প্লেয়ার আর কি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি মানে লুট করতেছি, আর আমার বিএফ বলতেছে আমাকে রিভাইভটা দাও। আমি বলছি দাঁড়াও আগে লুট করে নিই, তারপরে তো রিভাইভটা দেবো।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস এখন কিন্তু গাড়ি নিয়ে চলে যাচ্ছি আমার বিএফকে রিভাইভ দেওয়ার জন্য। তো গাইস রিভাইভ দিয়ে যেতে যেতে এখানে দেখতে পাচ্ছ বান্দা দেখতে পেয়েছি, তো এটার উপর রাশ করে দিলাম। গাইস দেখতে পাচ্ছ মানে এটা কি একটা ক্যারেক্টার ইউজ করে একবার এদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস একটু তো কষ্ট হবে। তো কষ্ট কথা বলতে বলতে এখানে কিন্তু আমি মানে দেখতে পাচ্ছ কিলটা করে এদিকে চলে এসেছি, ভিডিওটা কাট করে এখানে দেখতে দেখতে আমার বিএফকে রিভাইভটা দিয়ে দিয়েছি। তো বিএফ কিন্তু আমার সামনে সামনে রয়েছে। তো গাইস এখানে একটা বান্দা রয়েছে, তো দেখতে পাচ্ছ আমি নক করে দিয়েছি, আর আমার বিএফ এটাকে কনফার্ম করে দিল।
Oh my God! Wow!
বলছি থাক গাইস এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমি দুইটা কিল করে নিয়েছি, আর আমার বিএফও রয়েছে আমার সাথে সাথে। আমার বিএফ কয়টা কিল করেছে তা কিন্তু জানি না গাইস, আমি মানে আমাকে বলতেছে না যে কয়টা কিল করেছে। তো এখানে কিন্তু আমি বান্দাটার লুট বক্স একটু লুটে নিলাম, লুটে এখন সামনের দিকে চলে যাবো। তো দেখতে পাচ্ছি আমার বিএফ বলতেছে তোমার কাছে চাবি রয়েছে, এদিকে আসো। তো গাইস আবারও ভিডিওটা কাট করে দেখতে পাচ্ছি এই না পিকে চলে এসেছি। তো পিকে কিন্তু আমার বিএফ একটা বান্দাকে মেরে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো এখানে কিন্তু আমি মানে গ্লোয়াল ফাটানোর চেষ্টা করতেছিলাম। তো গাইস এখানে একটা বান্দাকে নক করে আমিও কিন্তু 4টা কিল করে নিয়েছি।
Oh my God! Wow!
আরে গাইস কি আর বলবো, মানে আমি দিন দিন এত বেড়ে হয়ে যাচ্ছি, মানে কবে না এনিমি আমার কি বলবো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু জীবনে হেলথ কাটছে, তো আমি কিন্তু মেডিকেট করে নিয়েছি। গাইস এখন কিন্তু মানে অনেক হেলথ কাটছে, তো সামনের দিকে চলে যাব।
তাই নাকি?
একদমই তাই। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি মানে একটু টোকেন কালেক্ট করে নিলাম। তো গাইস এখানে আমার বিএফ দাঁড়িয়েছিল আমার জন্য। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু মানে আমরা রয়েছে দুইজন আর বান্দা রয়েছে গাইস আর তিনটা, মানে দুই স্কোয়াডের বান্দা রয়েছে। তো দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত আমরা ম্যাচটা বয়া করতে পারি কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এখানে কাভার নিয়ে বসেছি। তো জোন চলে এসেছে, তো এখন সামনের দিকে চলে যাব। তো আমার বিএফও কিন্তু আমার সাথে সাথে চলে যাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ মানে এখানে আর দুইটা এনিমি রয়েছে, মানে আমরা দুইজন আর দুইটা রয়েছে এক স্কোয়াডে। তো দেখা যাক গাইস এই দুইটাকে মেরে আমরা দুইজনে ম্যাচটা বয়া করতে পারি কিনা।
আচ্ছা।
হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে যে রয়েছি, তো আমার বিএফও রয়েছে আমার সাথে। তো বান্দাগুলোতে কোন দিকে আসবে আমরা বুঝতে পারছি না। তো গাইস এদিকে কিন্তু মানে আমার বিএফ একটু লাফালাফি করতেছে, আমি বলতেছি চুপচাপ বসো, ম্যাচটা বয়া করতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে কিন্তু মানে কি আর বলবো, দুইজনই এমনভাবে লড়তেছি, বান্দা যদি একটা আসে তো বলবে, মানে কি যে বলবে আমাদেরকে তাই আমরা নিজেরাও জানি না। তো এখানে ম্যাপের মধ্যে একটা বান্দা গাড়ি চালাচ্ছে, তো দেখতে পাচ্ছ গাড়ি চালিয়ে সামনে চলে এসেছে। তো গাইস এটাকে আমরা এখন মারার ট্রাই করবো। আরে গাইস গাড়ি নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ মানে দূর থেকে একটা বান্দা মারতেছে। তো আমি এখানে একটা গ্লোয়াল মেরে দিলাম। তো নিচে বান্দাটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটাকে মানে হ্যাঁ গাইস, তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। ভিডিও।